বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো যে আর কি অঙ্কুশদার আপকামিং যে সিনেমাটা আসতে চলেছে, যেটার নাম হচ্ছে চন্দ্রবিন্দু, তো সেটার টিজার আজকে এসছে, সেটা কেমন লাগলো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, এখানে যেটুকু বুঝতে পারলাম, দেখুন টিজারটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। টিজারটা ভালো লাগার পেছনে অনেক কারণ রয়েছে। এবার দেখুন, গল্প সম্পর্কে যে বিশাল কিছু আন্দাজ করতে পারছি সেটা কিন্তু নয়, তবে এটুকু বোঝা যাচ্ছে যে অঙ্কুশের বাবার ক্যারেক্টারটা প্লে করছে যে শান্তিলাল মুখার্জি, এবং তার একটা রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যাচ্ছে এবং অঙ্কুশ তার বাবাকে প্রচণ্ড বেশি ভালোবাসে, বাট তার বাবা মারা যাওয়াতে সে প্রচণ্ড শোকাহত অবস্থায় থাকছে এবং সেই সময় অঙ্কুশদেরই বাবা, কাকা বা কাকা যেটা হতে পারে, বা হয়তো হতে পারে যে তাদের বাড়ির কোনো কাজের লোকও হতে পারে, ঠিক বুঝতে পারলাম না, অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা থাকতে চলেছে। এবং এই অনির্বাণ চক্রবর্তী এক কথায় বলতে গেলে অঙ্কুশকে যে গাইডটা করছিল তার বাবা, সেই গাইডটা করার দায়িত্ব কিন্তু অনির্বাণ চক্রবর্তী করবে। এবং পরবর্তী সময় এখানে এমন যেন জিনিস আনা আনার চেষ্টা করে যেখানে দেখা যাচ্ছে কোনো মানুষ যখন মারা যাচ্ছে তার সাথে কথা বলানোর জন্যও কিন্তু এরকম একটা তন্ত্রবিদ্যার বিষয় কিন্তু এখানে রাখা হয়েছে, যেখানে আমরা ভূত যে ভুতুড়ে যে বিষয়টা সেটা কিন্তু ছবির মধ্যে দেখতে পেতে চলেছি। তো সেটা অ্যাকচুয়ালি কী হতে চলেছে সেটা কিন্তু পুরো লুকিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। তবে এটুকু বোঝা যাচ্ছে অঙ্কুশের বাবা এবং অঙ্কুশ দুজনেই খুব বই বই ভালোবাসে, বইয়ের পোকা, মানে বই মানে বিভিন্ন রকমের বইয়ের যে গ্রন্থাগার সেখানে তারা বসে থাকে এবং বই নিয়ে তারা সবসময় আলোচনা করে। কিন্তু অঙ্কুশের বাবা তার মানে অঙ্কুশের বাবা শান্তিলাল মুখার্জি, সে কিন্তু অঙ্কুশকে মানে আরও কিছু টিপস দেয় এবং হঠাৎ করে দেখা যায় অঙ্কুশের বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপরে কি হচ্ছে কি পরিবর্তন সেটা নিয়ে হয়তো সিনেমাটা হতে পারে। তো পরবর্তী সময় ট্রেলার এলে সেটা তো আরও পরিষ্কার হয়ে যাবে। বাট দেখুন, ট্রেলারটার মধ্যে যতটুকু দেখিয়েছে ট্রেলারটা সেটা কিন্তু বেশ ইমপ্রেসিভ করতে পেরেছে, সেটা কিন্তু আমাদের মনের মধ্যে একটা দাগ কাটতে পেরেছে। এবং দ্বিতীয় বলবো, ছবির কালার গ্রেডিং বেশ ভালো হয়েছে। ছবির কালার গ্রেডিং কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। ওই যে পাতাটা উড়ে উড়ে উঠছে, তারপরে জিনিসগুলো দেখা যাচ্ছে, ওই জিনিসগুলো সত্যি বলছি কালার গ্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু ব্যাপক লাগছে। তো আমি সত্যি কথা বলছি প্রচণ্ড বেশি মজা পেয়েছি আমি কিন্তু দেখে, সত্যি বলছি মজা লেগেছে আমার, কিন্তু খুব ভালো লেগেছে। আমি জানি না কার কেমন লাগবে, বাট আমার ক্ষেত্রে কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এটা চরম লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমাদের তোমরা জানাতে ভুলো না। আর তোমাদের এই টিজারটা কেমন লেগেছে, অঙ্কুশদার এই টিজারটা চন্দ্রবিন্দু, সেটা অবশ্যই জানিও। এবং অনেক দিন বাদ রাজাচন্দ্রকে আবারও পরিচালনায় ফিরতে দেখলাম, তো আশা করব তার এই ছবিটা ভালো হবে এবং সে ভালোভাবে একটা কামব্যাক করবে বলে আমি মনে করি। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী।